টিয়ট কাডি মানুষ যেদিন চাঁদে যাইব বাই, চান্দের মা বুড়ি রে দেখি রইব বেটকাই। টিয়ট কাডি মানুষ যেদিন চাঁদে যাইব বাই, চান্দের মা বুড়ি রে দেখি রইব বেটকাই। চান্দের বুড়ি নোয়াখাইল্লা কথা কইব মিটমিটাই। হেনি মাইদি সমূহনি নাম হুঞ্চনি বাই টু অ্যাঙ্গো বেরি নিউ ক্যালি। হেনি মাইদি সমূহনি নাম হুঞ্চনি তোমরা বাই। বালার বালা একসার বালা দুষ্ট লোকের জম, আলেম জালেম মোল্লা মুন্সি খুঙ্গা কম। আমরা বালার বালা একসার বালা দুষ্ট মানুষের জম, আলেম জালেম মোল্লা মুন্সি কুনগা আঙ্গ কম। বালা বুড়া হগল কামে বেকের আগে আমরা থাই। এই নিমাই দি সমূহনি নাম হুঞ্চনি বাই। আউ অ্যাঙ্গো বেরি নিউ ক্যালি Royel district by ওরে বাই। হেনি মাইজ দি সমুহনি নাম হুঞ্চনি তোমরা বাই। সৌদি আরব সাবু দুবাই মিডল ইস্টে গেলে শত শত নোয়াখাইল্লা হতে গান্ডে মিলে। সৌদি আরব সাবু দুবাই মিডল ইস্টে গেলে শত শত নোয়াখাইল্লা সন্ডার তলে মিলে। আল্লাহ দুনিয়ার কোন জায়গা নোয়াখাইল্লার কমি নাই। হেনি মাইদি সমূহনি নাম হুঞ্চনি বাই। Royel district by ওরে বাই। হেনি মাইজদি সমুহনি নাম হুঞ্চনি তোমরা বাই। টিয়ট কাডি মানুষ যেদিন চাঁদে যাইব বাই, চান্দের মা বুড়ি রে দেখি রইব বেটকাই। টিয়ট কাডি মানুষ যেদিন চাঁদে যাইব বাই, চান্দের মা বুড়ি রে দেখি রইব বেটকাই। চান্দের বুড়ি নোয়াখাইল্লা কথা কইব মিটমিটাই। হেনি মাইদি সমূহনি নাম হুঞ্চনি বাই টু অ্যাঙ্গো বেরি নিউ ক্যালি। হেনি মাইদি সমূহনি নাম হুঞ্চনি তোমরা বাই। বালার বালা একসার বালা দুষ্ট লোকের জম, আলেম জালেম মোল্লা মুন্সি খুঙ্গা কম। আমরা বালার বালা একসার বালা দুষ্ট মানুষের জম, আলেম জালেম মোল্লা মুন্সি কুনগা আঙ্গ কম। বালা বুড়া হগল কামে বেকের আগে আমরা থাই। এই নিমাই দি সমূহনি নাম হুঞ্চনি বাই। আউ অ্যাঙ্গো বেরি নিউ ক্যালি Royel district by ওরে ভাই, হেনি মাইজদি চৌমুহনী নাম হুনছনি তোমরা ভাই? সৌদি আরব, সাবু, দুবাই, মিডল ইস্টে গেলে শত শত নোয়াখাইল্লা হতে গান্ডে মিলে। সৌদি আরব, সাবু, দুবাই, মিডল ইস্টে গেলে শত শত নোয়াখাইল্লা সন্ডার তলে মিলে। আল্লাহ দুনিয়ার কোনো জাগাত নোয়াখাইল্লার কমি নাই, হেনি মাইজদি চৌমুহনী নাম হুনছনি ভাই? আঙ্গ পেয়ারি Royel district ভাই, ওরে ভাই, হেনি মাইজদি চৌমুহনী নাম হুনছনি তোমরা ভাই?